হু অনুসল্লি আলা রসুলহিল বাদ। দোয়া মুমিনের হাতিয়ার যখনই মুমিন কোনো বিপদে পড়ে সে আল্লাহর কাছে দোয়া করে যখনই কোনো জালিমের জুলুমের শিকার হয় আল্লাহর কাছে দোয়া করে যখনই কোনো কিছুর অভাবে পড়ে আল্লাহর কাছে দোয়া করে যখনই কোনো কিছু পাওয়ার তামান্না মনে জাগে আল্লাহর কাছে দোয়া করে দোয়া মুমিনের ইবাদত সুনানে তিরমিজিতে এসেছে রসুল সাল্লাহ আলী সাল্লাম ইরশাদ করেন প্রিয় ভাই একজন মমিনের শান হল বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া করা ছোট থেকে ছোট প্রয়োজনও আল্লাহর কাছে দোয়া করুন আমরা এমন এক রবের গোলাম যিনি না চাইলে রাগান্বিত হন চাইলে খুশি হন সোনানি তিরমিজিতে এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন ইম্লা আলেই যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার প্রতি রাগান্বিত হন আমাদের অনেক ভাই দোয়া করার সময় দোয়ার নিয়ম ও আদবগুলোর প্রতি খেয়াল রাখেন না ফলে দোয়ার কাঙ্ক্ষিত উপকার ও ফজিলত থেকে তারা বঞ্চিত হন তাই আজ আমরা এই বিষয়ে সংক্ষেপে কিছু কথা বলতে চাই প্রিয় ভাই দোয়া একটি ইবাদত তাই আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া করা যাবে না কোনো পীর ওলি, মাজার কিংবা দরগা থেকে কিছু চাওয়া শিখ দোয়া হবে শুধুমাত্র আল্লাহর কাছে দোয়ার শুরুতে আল্লাহ রব্ল্লা আলমিনের হামদ প্রশংসা করতে হবে তারপর রসুল সাল্লিমুসাল্লামের উপর দরুদ পড়ে দোয়া করতে হবে একবার রসুল আলী ওসাল্লাম মসজিদে নবীতে বসেছিলেন এমন সময় জনই সাহাবী মসজিদে প্রবেশ করে সালাদ পড়লেন সালাদ শেষে তিনি দোয়া করলেন আল্লাহ আল্লাহ্মিল্লি ওয়ারাহামনি হে আল্লাহ আমাকে ক্ষমা করুন আমাকে রহম করুন রসুল সাল আলী সাল্লাম বললেন আজিল তা ইহাল মোসল্লি ইতা সাল্লাইতা ফা পাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুক হসল্লি আলাইয়া সুম্মা দোয়া তুমি তাড়াহুড়া করে ফেললে হে মুসল্লি সালাদ শেষে যখন দোয়ার জন্য বসেছ প্রথমে আল্লাহর শান অনুযায়ী তার হামদু প্রশংসা করো তারপর আমার উপর দরুদ পড়ো তারপর দোয়া করো এরপর আরেকজন সাহাবী এসে সালাদ আদায় করলেন এবং বসে আল্লাহর হামদু প্রশংসা করে রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের উপর দরুদ পড়লেন তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আইয়ুহাল হল মুসল্লি ও মৃত্যু যাক এবার দোয়া করো তোমার দোয়া কবুল হবে প্রিয় ভাই দয় দরুদ শরীফ পড়ার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আল মাজামুল আউসাতে বর্ণিত একটি সাহি হাদিস এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন কুল্লু দোয়া ইন মাহজুবুন হাত্যা ইউসাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন সাল্লাহ আলী সাল্লাম রাসুল সাল্লাহ আলী উপর দরুদ পড়া পর্যন্ত সকল দোয়া আটকে দেওয়া হয় সহি মুসলিমে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিন কিবলামুখী হয়ে হাত তুলে দোয়া করেছিলেন ইমাম নবী রাহিমাহুল্লাহ শারহুল মুসলিমে বলেন দোয়ার সময় কিবলামুখী হওয়া এবং হাত তুলে দোয়া করা মুস্তাহাব সুনানে আবু দাউদে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ইন্ন রাব্বাকুম তাবারাকা ওয়া তাআলা হাইযুন কারীমুন ইস্তাহঈ মিন আব্দিহি ইذا রাফা ইদাইহি ইলাইহি আন يردহুমা সিফরা তোমাদের মহান রব অনেক লজ্জাশীল ও অত্যন্ত উদার বান্দা যখন তার দরবারে হাত তুলে তিনি খালি হাতে তাকে ফেরত দিতে লজ্জাবোধ করেন আল্লাহর দরবারে দোয়া করতে হবে বিনয় নম্রভে কাউকে তো মিনতি সহকারে এবং ভাঙা দিল নিয়ে আল্লাহ তালা বলেন ও দোয়ব ব্যাকুম তাদের অসফিয়া তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের রবকে ডাকো মনোযোগ সহকারে দৃঢ়তার সাথে খালিজ দিলে দোয়া করতে হবে দোয়া কবুল হওয়ার ব্যাপারে আন্তরিক পূর্ণ আস্থা থাকতে হবে অন্য মনস্ক ভাবে অবহেলার সাথে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না সুনানে তিরমিজিতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন উদু আল্লাহ ওয়া আনতুম মুকিনুন ইজাবা الاجابه ওয়া আলমু আন্নাল্লাহ লা ইস্তাজীবু দুআআন মিন কলবিন লাহিন তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো জেনে রেখো আল্লাহ তালা গাফিল উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না আমরা বেশিরভাগ সময় মন লাগিয়ে দোয়া করি না দোয়া করার সময় উদাসীন হয়ে থাকি তাই আমরা দোয়ার ফজিলত থেকে বঞ্চিত হই প্রিয় ভাই বিশেষ করে দোয়া করার সময় বিশ্বের নির্যাতিত ভাই বোনদের কথা স্মরণ করতে ভুলবেন না তাদের শান্তি নিরাপত্তা ও সাফল্যের জন্য সবসময় দোয়া করবেন বিশেষ করে বিশ্বের বিভিন্ন ময়দানে কুফার বিশ্বের বিরুদ্ধে লড়াইরত মুজাহিদ ভাইদের জন্য বিশেষভাবে দোয়া করবেন উপমহাদেশে যারা দাও যাদের কাজ চালিয়ে যাচ্ছেন তাদের নিরাপত্তা ও সাফল্যের জন্য দোয়া করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তফিক দিন ইয়া